যখন বিষণ্ণ হয়ে যায় মন, শ্বাসরুদ্ধকর শহরে আবহাওয়ায় মন হয়ে যায় একঘেয়েমি, তখনই ছুটে যাই আমার সেই ছোট্ট গ্রামে, যে গ্রাম আমাকে সতেজতায় ভরে দেয়, দেহ মনে ফিরিয়ে দেয় উদ্যম আর প্রাণচঞ্চলতা। শিকড়ে ফিরে আসার আনন্দ সব আনন্দকে ছাড়িয়ে যায়। প্রদোষকালে নিরে পাখি ফিরে আসার স্বস্তির মতোই স্বস্তির আওয়াজ তুলি। গায়েই আমার সব কিছু, আমার রক্তের সম্পর্কের আত্মার মানুষগুলোর চাঁদের হাট সেখানেই। গ্রামের প্রধান আকর্ষণ তার নয়নাভিরাম সতেজ প্রকৃতি। প্রকৃতির শ্যামল ছায়াঢাকা গ্রামে পাখির কুহুতান আর নির্মল সমীকরণের গুঞ্জন মন ভরে দেয়। আমার অপার সৌন্দর্য মাখা গ্রামখানির প্রাকৃতিক দৃশ্য অবলোকন করে যে কেউ বিমুগ্ধ চিত্তে তাকিয়ে থাকবে। কবি জসীমউদ্দীনের কবিতায় বাংলাদেশের গ্রাম প্রকৃতির যে ছবি অঙ্কিত হয়েছে তা আমার গ্রামের দিকে তাকালেই সহজেই অনুধাবন করা যায়। কবির ভাষায়, গলাগলি ধরি কলাবন যেন ঘিরিয়া রয়েছে তাই, সরু পথখানি সুতায় বাঁধিয়া দূর পথিকেরে আনিয়াছে টানিয়া, বনের হাওয়ায় গাছের ছায়ায় দরিয়া রাখিবে তাই, বুকখানি তার ভরে দেবে বুঝি মায়ার মমতায়, ঘন কালো বন মায়া মমতায় বেঁধেছে বনের বায়। তো গ্রামে গেলেই হয়ে যায় বড্ড ভবঘুরে। বন্ধুদের সঙ্গে শুধু এদিক ওদিক ঘুরে বেড়ানো আর খেলাধুলায় মেতে ওঠা সারাদিনই কেটে যায় এভাবেই। আমি শহরে যেন খাঁচাবন্দি পাখি হয়ে যাই, আর গ্রাম আমাকে দেয় মুক্তি, মনের আনন্দে আমি ঘুরে বেড়াই। ভবঘুরে স্বভাব আর অনিয়মিত অন্ন গ্রহণের কারণে মায়ের কত যে বকুনি খেয়েছি তার হিসেব বোধ হয় অসম্ভব। শহরে এসে আমি হয়ে গেছি ইটের তলায় আলো আর বাতাস বঞ্চিত বর্ণহীন ঘাসের মতো। সুনিবিড় ছায়াঢাকা গ্রামখানি মোর, সবুজ শ্যামলে ঘেরা পাখি ডাকা ভোর, এঁকে বেঁকে পথখানি মিলায় সুদূর, দুপাশে গাছে গাছে ফল আর ফুল। অপরূপ এ গ্রামখানি ছবিতে আঁকা, শিল্পীর মায়াময় এক সুষমা মাখা। সোনালি ধানের ক্ষেত ফসলের বান, শীতল বাতাসে পাবে সরিষার ঘ্রাণ, রাতের আকাশে পাবে তারা সুধাকর, প্রকৃতির রূপ দেখেই কাটাই প্রহর। সাজানো গোছানো সব প্রভুরই গড়া, আমাদের গ্রামখানি মমতায় ভরা।